জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী একাদশ খণ্ড। Tomrai Amar Basgriha. আমাকে সাহায্য করিতে চাহিয়াছ দেখিয়া কি যে খুশি হইয়াছি তাহা বলিবার নহে। সত্যই আমি তোমাদের সাহায্য চাহি। আমার দুইটি মাত্র বাহু যেখানে কাজ করিতেছে, সেখানে সহস্র কোটি বাহুর আবির্ভাব আমি কামনা করি। সত্যি আমি চাহি যে তোমরা আমার বাহু হও, কিন্তু কেমনে তোমরা আমার বাহু হইবে তাহার উপায়ও বড় সহজ। তোমরা যে যেখানে থাকিয়া নিজের নিঃশ্রেয়স কল্যাণ সাধনের জন্য ব্রতী হইয়াছ, সে সেইখানে থাকিয়াই আমার কাজ করিতেছ। তোমরা নিজের জন্য যাহা করিতেছ সে কাজ আমারই কাজ, কেননা আমি তোমাদেরই মধ্যে নিয়ত বাস করিতেছি। আমার অন্য কোনো বাসগৃহ নাই। তোমরা আমার বাসগৃহ বলিয়াই আমি তোমাদের মধ্যে পবিত্রতার প্রতিষ্ঠাকে অত অধিক কাম্য বলিয়া মনে করি। কে না চাহে পরিচ্ছন্ন পবিত্র স্বচ্ছ স্থানে বাস করিতে? নিয়ত আমি অনুভব করি পরমাত্মা তাঁর অতুল মাধুর্যে, অনুপম সৌন্দর্যে, অসীম ঐশ্বর্যে আমার ভেতরে অবস্থান করিতেছেন। আমি যে তোমাদের মধ্যে সমগ্র প্রেমটুকু নিয়া বাস করিতেছি, তাহা তোমরা কবে অনুভব করিবে? Hariomm.